ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. اللهم أجرنا من النار، اللهم أجرني من النار، اللهم نجاة من النار، اللهم اهدنا الصراط المستقيم، اللهم إياك نعبد وإياك نستعين. يا حلال المشكلات، يا دافع البليات، يا آمنوا يا الله. ও রব্বুল আলামিন, আল্লাহ পাক পবিত্র রজবের চাঁদে আমার কুরবান আলী ভাইয়ের বাড়িতে আয়োজিত মাহফিলে আল্লাহ পাক আপনার শাহী দরবারে দুটো হাত তুলেছি, খালি হাতে ফিরিয়ে দিও না, খালি হাতে তাড়িয়ে দিও না। আমাদের প্রত্যেকের যে যার মনের আশা ভরসা, নিজ নিজ মনের দোয়া আপনার এলাহি দরবারে কবুল করে লি। ও রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার, আমাদের গুনাহগুলিকে মাফ করে দিন, আমাদের মা বাপের গুনাহ মাফ করে দিন, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এলাকাবাসী তথা বিশ্ববাসী তামাম উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করে দিন। ধীতপুর গ্রামের আমার নবীর উম্মাত উম্মাতিদের গুনাহ মাফ করে দিন আল্লাহ। আমাদের প্রত্যেকের হার পেরেশানি দূর করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমরা জানি আমরা বড় গুনাহগার, তবু আপনার রহমতের আশা করে হাত তুলেছি। আল্লাহ পাক আমাদের গুনার দিকে তাকাবেন না, হুজুরের চাঁদ মুখের দিকে তাকান, হুজুরের আদরের উম্মাত হিসাবে তাকিয়ে আল্লাহ আপনি আমাদের দোয়াগুলি, আমাদের মাহফিল কবুল করে লি।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ও দয়াময় আল্লাহ পাক, আমার কুরবান আলী ভাইয়ের আব্বা দুনিয়ায় নাই, ওনার শ্বশুর আব্বাও দুনিয়ায় নাই। আল্লাহ, আমাদের অনেকের আব্বা মা দুনিয়ায় নাই। আব্বা মা বড় নিয়ামত। যে আব্বা মা ছোটবেলায় আমাদের যখন ডেঙ্গু হলো, জ্বর হলো, আব্বা মা ছুটে নিয়ে গিয়ে হসপিটালের বেডে গেল। হসপিটালের কাছে আব্বা মা আলোচনা করলো, ওগো কচির মা, দুজনকে থাকতে দেবে না, তুমি কচির কাছে থাকো, আমি বাইরে আছি। আব্বা আমার হসপিটালের গেটে বসে বসে কেঁদে কেঁদে দোয়া করেছিল, আল্লাহ পাক আমার জান নিয়ে এলাম, তবু আমার বাচ্চার জান ভালো করে দাও। এত বড় কথা, এত বড় দরদি আব্বা ছাড়া আর কে আছে আমাদের আল্লাহ। সে আব্বা আমাদের ছোটবেলায় মানুষ করতে গিয়ে, কষ্টের সংসার কাটাতে গিয়ে দুটো মিথ্যা গুনাহ যদি করে থাকে, সেই ছেলে, সেই আব্বার ছেলে হয়ে আমরা দোয়া চাই, সেই আব্বাকে তুমি মাফ করে দাও, আব্বাকে তুমি নাজাত দিয়ে দাও, সেই আব্বাকে তুমি তোমার দয়া জান্নাত দান করে দাও। ও মা বড় নিয়ামত, যে মা না খেয়ে বাচ্চাকে খাইয়েছে, যে মা পথের দিকে তাকিয়ে থাকে, বাচ্চা আমার কখন আসবে, কখন আসবে। ডাক্তার বলেছে তোর একটা কিডনি বাদ দিতে হবে। বিবিকে এসে শুনিয়ে দিলাম, বিবি বলে বাপের বাড়ি চলে যাব। মা আমার শুনে ডেকে বলে, ওরে বাবা, আইরে ছেলে, তুই আমার নারী শিরা সন্তান, তোকে একটা কিডনি কেন ডাক্তার বলেছে, আমি যে তোর মা, আমি তোকে দুটো কিডনি দিয়ে দেবো। ও আল্লাহ, সেই মা আমাদের অনেকের নাই, দুনিয়া ছেড়ে অনন্তকালে জীবনে চলে গিয়েছে, আর ডাকলে সাড়া দেবে না। সেই মা কষ্টের জিন্দেগি কাটিয়েছে, অভাবে সংসার কাটিয়েছে। আমাদের মানুষ করতে গিয়ে সেই মা যদি দুটো মিথ্যার গুনাহ করে থাকে, আমাদের খাওয়াতে গিয়ে বড় করতে গিয়ে অভাবে সংসারে সেই মা যদি দুটো মিথ্যার গুনাহ করে থাকে, আমরা তাদের সন্তান, সেই মায়ের আওলাদ হয়ে আপনার দরবারে মাপ চাই, সেই মাকে তুমি মাফ করে দাও। সেই জাত দিয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, সংক্ষেপের দোয়া আপনার এলাহি দরবারে হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে রজব মাসের ওসিলায়, আমার দাদা পীরের ওসিলায় আল্লাহ আপনি কবুল করে নিন। বিশ্বের মুসলমানদের হেফাজত করুন আল্লাহ, আমাদের মিলেমিশে থাকার তৌফিক দিন আল্লাহ, এই ধীতপুর গ্রামবাসীকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া আমার নবীর চাঁদ মুখের দিকে তাকিয়ে কবুল করুন। আমিন আমিন গফুরুর রহিম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।